মনে রাখবেন, আমাদের দলটা সুশৃঙ্খল দল, সেই হিসাবে আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে প্রতিবাদ করবেন, প্রতিবাদ জানাবেন। প্রতিবাদ জানানোর জন্য সংবিধান আমাদের অধিকার দিয়েছে, এই অধিকার আমাদের থেকে কেড়ে নেওয়া হচ্ছে।
চালু করিনি।
আমরা যদি এখন এই প্রতিবাদে সোচ্চার না হই, আগামী দিনে আপনার আমার ভবিষ্যৎ, আপনার বাচ্চার ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে। সন্ত্রাসীদের হাতে আজকে রাজ্য চলে গেছে। এই রাজ্যটাকে আমাদের বাঁচাতে হবে, রাজ্যের মানুষকে বাঁচাতে হবে, শ্রমজীবী মানুষকে বাঁচাতে হবে, কৃষিজীবী মানুষকে বাঁচাতে হবে, ছাত্র যুব সমাজকে বাঁচাতে হবে। নারীদের আজকে সম্মান নেই, নারীর নারীদের সম্মান লুণ্ঠন করা হচ্ছে। আপনারা ভাবুন তো, এই সরকার কতটা নির্লজ্জ, কতটা বিয়া হলে তবে এমন জঘন্য কাজ করতে পারে। আমরা দেখেছি কলকাতা মেডিকেল কলেজে একটার পর একটা তথ্য ফাঁস হচ্ছে। সেই মেডিকেল কলেজে যে সমস্ত মেয়েরা মারা যেত তাদের সঙ্গে সেক্স করা হতো। ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন আজকে বাংলা কোন দিকে গেছে? তাদের সঙ্গে সেক্স করা হতো মরা মানুষের সঙ্গে, সেইটাকে ভিডিও করে সেটাকে বিক্রি করা হতো। কতটা বিকৃত মস্তিষ্কের সরকার হলে সেই সরকারের দ্বারা এই ঘটনা ঘটানো হয় এবং কঙ্কালগুলো বিক্রি হয়ে যেত, বডিগুলো বিক্রি হয়ে যেত। আজকে যদি আমরা এখনো বসে থাকি, আগামীকাল আপনার মেয়ের এরকম ঘটনা ঘটতে পারে, আপনার মেয়ের সঙ্গে এরকম করতে পারে, আপনার মরা মেয়ের সঙ্গে ওরা ধর্ষণ করতে পারে, সেই ভিডিও ফুটেজ বাইরে বিক্রি করতে পারে। আপনারা এখনো বসে আছেন। সকলের কাছে অনুরোধ করবো, যে যে রাজনৈতিক দল করেন না কেন, যে যে স্তরের মানুষ হন না কেন, এখনো আপনাদের বিবেকটাকে জাগ্রত করুন, এগিয়ে আসুন, এই প্রতিবাদে সবাই সামিল হয়ে যান, আপনার প্রতিবাদ জানান। এই সরকার আবার পরিবর্তন করতে হবে, পরিবর্তনের দরকার আছে। এই হায়নার সরকার, এই নির্লজ্জ বিহার মুখ্যমন্ত্রী এখনো যদি পদত্যাগ না করে, বাংলার ভবিষ্যৎ আগামী দিনে আরো খারাপ। যুব সমাজ শেষ হয়ে যাবে, নারী সমাজ শেষ হয়ে যাবে, কৃষি সমাজ শেষ হয়ে যাবে। এই বাংলা লুটেদের হাতে চলে যাচ্ছে, লুটতরাজ চলছে। এর প্রতিবাদে আসুন, আসুন আমরা প্রতিবাদ করি। এই সরকারকে আমরা আবার বিদায় জানাই, আবার নতুন করে সরকার গঠন করি। এই সরকারের লিমিট খরচ করে গেছে। এরা মরা মানুষকে ছাড়ে না, এরা মরা মানুষের বডি বিক্রি করে, এরা মরা মানুষের সঙ্গে জেনা করে, রেপ করে, সেই ভিডিও বাইরে বিক্রি করে। চিন্তা করতে পারছেন? আপনি এখনো বসে আছেন, আপনার বিবেক এখনো জাগ্রত হচ্ছে না। একবার চিন্তা করুন ভাই, চিন্তা করুন বোনেরা, চিন্তা করুন। সামনে আমাদের সমূহ বিপদ। তাই সকল স্তরের মানুষের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, আর সময় নেই, সময় সংকেত, বসে থাকবেন না। বসে থাকলে আগামী দিনে আপনার যে জেনারেশন রেখে যাচ্ছেন, কাদের কাছে রেখে যাচ্ছেন? আপনি কষ্ট করে যে উপার্জন করছেন, বাচ্চাদের জন্য ভবিষ্যৎ তৈরি করছেন, তাদের লেখাপড়া শেখাচ্ছেন, আজকে চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, মেধা বিক্রি হয়ে মেধা রাস্তায় পড়ে রয়েছে, অযোগ্যরা চাকরি করছে। আজকে যে সমস্ত মানুষ গড়ার কারিগর, যে শিক্ষক, সেখানেও দুর্নীতি ঢুকে গেছে। স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে তো বলতে হবে না, আজকে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, তিনি জানে না। তিনি আবার বলছে মানুষ যদি চায় আমি পদত্যাগ করব, তা মানুষ চাইছে না তো কি করছে? উনি দেখে না পত্র পত্রিকা, উনি মিডিয়ার বক্তব্য দেখে না, বাংলার মানুষের হাহাকারটা দেখে না। উনি বলছে যদি মানুষ চায় আমি পদত্যাগ করব। আরে মানুষ তো চাইছে, আমরা জানি এই নির্লজ্জ বিহার মুখ্যমন্ত্রী এ পদ থেকে যাবে না, এনাকে পদ থেকে হটাতে হবে। যদি বাংলাকে আবার ভালো চাও, বাংলার মানুষকে সুস্থ সমাজ যদি একটা ফিরিয়ে দিতে চাও, বাংলার নারীদের যদি সম্মান ফিরিয়ে দিতে চাও, যুব সমাজের কর্ম দিশা যদি দেখাতে চাও, এই সরকারকে অবিলম্বে এখনই বিদায় জানাতে হবে, নইলে কিন্তু সামনে সমূহ বিপদ। আপনারা জানেন
হ্যাঁ, এসে গেছে ভাই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বসিরহাট কোর্টের আইনজীবী মাননীয় পিয়ারুল ভাই, তাকে আমি মাইক ধরার জন্য অনুরোধ করছি।
তুমি ওখানেই থাকবে, পিয়ারুল ভাই হালকা একটু বলবে, বলার পরে তুমি স্লোগানটা দেবে দিয়ে, ঠিক আছে?
আজ আমার শরীরটা খুব খারাপ।
হ্যালো, আপনারা এই রৌদ্রের ভিতরে পরিশ্রম করে আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন, সে কারণে আপনাদের সবাইকে ধন্যবাদ সহকারে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বলবো যে আপনারা সবাই জানেন আজকে কোন বিষয়ে এই মিছিলের আয়োজন করা হয়েছে এবং আমাদের বক্তব্যটা কি। বক্তব্যটা খুব ক্লিয়ার। সমাজে যে অবস্থা চলছে, খুব সংকীর্ণ অবস্থা চলছে, আমাদের মুখে বলতে গেলেও ঘৃণা লাগে যে সমাজটা কোথায় চলে গেছে। আজকে শিক্ষা থেকে স্বাস্থ্য সব কিছুই, স্বাস্থ্য থেকে খাদ্য সব কিছুই আজকে বিকিয়ে গেছে, চোরদের কাছে বিকিয়ে গেছে। আজকে এইসব চোরেরাই সমাজকে সচেতন করবে বলে তারা আশ্বাস দিচ্ছে, আর তারা জেলে আছে, জেল থেকে তারা বেরোচ্ছে বিনা প্রমাণে, কেউ প্রমাণ করতে পারছে না বলে তারা এতটাই হ্যালো তারা এতটাই ভয়ঙ্কর যে তাদের বিরুদ্ধে কেউ সাক্ষী দিতেও ভয় পায়। তাই আপনাদের বলবো যে আরজি করে আমাদের ছোট বোন জুনিয়র ডাক্তারের সঙ্গে যেটা হলো খুব বাজে হলো, সেই বিষয়গুলো যাতে পরবর্তীতে না হয় এবং এই বিষয় আরজিকরের বিষয় নিয়ে আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি বা সরকার যাতে সঠিক পদক্ষেপ নেয় তার আবেদন করব এবং সেই কারণের জন্যই আজকে আমাদের এই মিছিলের আয়োজন করা হয়ে যাচ্ছে। এই ঘটনা, এই মর্মান্তিক ঘটনা যাতে পরবর্তীতে না হয় সেগুলোর জন্য আমরা এই মিছিলে তার বহিঃপ্রকাশ করব। আপনাদের সামনে এই বিষয়কে কেন্দ্র করে আমাদের বেকি বাজারে আজকে উপস্থিত থাকবেন আমাদের প্রাণপ্রিয় ভাইজান আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ ভাইজান। নওশাদ ভাইজান আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের ভিতরে উপস্থিত থাকবেন। আপনারা লাইন করে সাইড করে দাঁড়াবেন এবং সাইড দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো যাওয়ার সুযোগ করে দেবেন।
ধন্যবাদ আমাদের বসিরহাট কোর্টের আইনজীবী এবং উত্তর চব্বিশ পরগনার ল সেলের খেয়াল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
মামুনকে ডাকো, মামুনকে, মামুন।
মামুন ভাই, মামুন ভাই আপনি যেখানেই থাকেন প্রচার গাড়িতে চলে আসুন। মামুন ভাই আপনি যেখানে থাকেন প্রচার গাড়িতে চলে আসুন। প্রিয় সংগ্রামী সাথীরা, আপনাদের কাছে আবারও ঘোষণা রাখছি, আমরা আমাদের প্রোগ্রাম এখনই শুরু করব, প্রতিবাদ মিছিল। নওশাদ ভাইজান এসে গেছে, এই দু পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে। অতএব সকলের কাছে অনুরোধ, রাস্তার বাঁ সাইডে যে সমস্ত ভাইয়েরা আছেন দয়া করে মিছিলে লাইনে ঢুকে যান।
এদিকে রোদ এসছে যেন অন্ধকার হয়ে যাচ্ছে।
আমাদের যে মিছিলটা আমরা বার করব, পথ মিছিল, এই মিছিলে
কিরম হচ্ছে,
ঢুকে যাওয়ার জন্য অনুরোধ করছি।
অন্ধকার হয়ে যাচ্ছে।
রাস্তার সাইডে যারা দাঁড়িয়ে আছেন বাঁ সাইডে, দয়া করে আমার ডান সাইডে চলে আসুন। যারা যারা আছেন সবাই লাইনে দাঁড়িয়ে যান ভাই। আসতে ভাই, আসতে।
এদিকে রোদ এসছে তো।
সমস্ত সংগ্রামী ভাইদের বলবো, আপনারা লাইনে ঢুকে যান। এটা একটু এগিয়ে আসুন তো, একটু এগিয়ে আসুন। এটা সামনে যারা আছেন ব্যানার নিয়ে একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। ওদিকে জ্যাম হয়ে গেছে তো, একটু এগিয়ে আসুন। এখানটায় চলে কুতুববাদ, এখানটা
ঠিক আছে, ছবি
ঠিক আছে, একদম ওকে, একদম।
রাস্তার বাঁ সাইডে যে ভাইরা আছেন মিছিলে ঢুকে যান।
হ্যাঁ, ক্লিয়ার আছে বুঝলে।
প্রিয় বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন।
আর কিছুক্ষণ পরে পীরজাদা নওশাদ সিদ্দিকী আসে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটি ফলো করুন। আর কিছুক্ষণ পরে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসবেন। আরজিকরের বিষয় নিয়ে যে প্রতিবাদী মিছিল,
ওরাতে মাইকটা
আইএসএফ এর বিধায়ক, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী আমাদের চলে আসছে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
আর কিছুক্ষণ পরে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখুন।
আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আজকে এই পথ মিছিলে উপস্থিত সমস্ত নেতৃত্ব, রাজ্য কমিটি থেকে শুরু করে জেলা কমিটির সমস্ত নেতৃত্বকে সংগ্রামী অভিনন্দন।
হ্যাঁ, রোদ।
আপনারা জানেন, যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে হাহাকার, যেখানে কান্না, সেখানে জনদরদি নওশাদ সিদ্দিকীর উপস্থিতি অবশ্যই থাকবে। অর্থাৎ নওশাদ সিদ্দিকীর অনুগামী অনুসারী, প্রতিবাদী কণ্ঠ, লক্ষ লক্ষ নওশাদ সিদ্দিকীর ছোট ছোট নওশাদ সিদ্দিকী এগিয়ে যাবে এই বাংলার জন্য, ভারতবর্ষের জন্য। তাই আজকের আজকে পথে নামা আরজিকর কাণ্ডের প্রতিবাদে, হরিয়ানা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের গণপিটুনিতে যে হত্যার প্রতিবাদে, আপনারা জানেন দীর্ঘ মাস হয়ে যাচ্ছে, কোনো বিচার ব্যবস্থা কোনো কিছুই নেই। বাংলার গণতন্ত্রকে হত্যা করে, সংবিধানকে হত্যা করে যে সরকার চলছে, ইংরেজ সরকার চলছে, এই চিরাচরিত সরকারকে দমন করতে, সঠিক বিচার ব্যবস্থা পেতে আমাদের আজকে এই পথ মিছিল আমরা তিলোত্তমা থেকে শুরু করে সাবির মল্লিকের থেকে শুরু করে দাবি করছি। পরপর বিচার ব্যবস্থা খুব শোচনীয়, যে বিচার ব্যবস্থায় মদত দিচ্ছে শুধুমাত্র আর নিচের লেভেল পুলিশ কর্মীরা কাজ করছে শ্রমিক হিসাবে, সেই মার্কাকে ধরতে হবে। আমরা তাই রাজপথ থেকে শুরু করে অলিতে গলিতে, রাজ্যে জেলায়, বিভিন্ন বিধানসভায় আজ বসিরহাটের মানুষ, বাইরে হাজারো হাজার মানুষ ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের
আর কিছুক্ষণ পরে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করুন।
সংগঠন, বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে যারা খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য চিৎকার করে, চিন্তা করে, সেই মানুষের কথা যারা বলছে তারাই আজকে পথে নেমেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, ন্যায়কে ফিরিয়ে আনতে, সত্যকে জয় করতে, সেই সঠিক বিচার পেতে।
আমাদের মঞ্চে আর কিছুক্ষণের মধ্যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসছেন।
আজকে যার কাছে সেই বিচার ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে পায় সেই দাবিতে আমাদের আজকে পথের পথ মিছিল, এই প্রতিবাদ মিছিল, হাজারো হাজারো মানুষ এই প্রতিবাদ মিছিলে সামিল হবে। আমাদের কণ্ঠ থাকবে নবান্ন কাঁপানো, আর এই নবান্ন কাঁপিয়ে এই আমাদের প্রতিবাদকে তুলে দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই পারবে তিলোত্তমা থেকে শুরু করে হরিয়ানায় পরিযায়ী শ্রমিক স্বাধীন মল্লিকের গণপিটুনিতে ন্যায় বিচার ব্যবস্থা পেতে। বাংলায় মনে করি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছাড়া আর ন্যায় অন্যতম প্রতিবাদী কণ্ঠ সিদ্দিকী।